Furfura Shariff এ মিছিলে সামিল পীরজাদা মেহরাব সিদ্দিকী। আজকে উজলপুকুর থেকে যে মিছিল ছিল, এই যে আরজিকরের যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে সেখানে পীরজাদা মেহরাব সিদ্দিকী তিনি যোগদান করেন এবং তিনি পা মেলানোর পর তিনি যেমনটা জানিয়েছেন যে একজন সাধারণ নাগরিক হিসেবে তিনি আজকের এই মিছিলে সামিল হয়েছেন এবং সেখান থেকে তিনি যেমন ধর্ষণে যুক্ত যারা তাদেরকে যেমন শাস্তি চাইছেন, পাশাপাশি যে আরজিকর হাসপাতালে যেভাবে সরকারি সম্পত্তি নষ্ট করা হয়েছে তাদেরকেও কিন্তু চিহ্নিত করে তাদেরকেও কিন্তু শাস্তি দেওয়া হোক, সেই দাবি কিন্তু তিনি তুলেছেন।
আমাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব, এই আজকে রাস্তায় নামলাম, মিছিল করলাম, ঘরে গিয়ে চুপচাপ বসে থাকবো না। প্রত্যেকের হাতে স্মার্টফোন আছে, প্রত্যেকের কাছে আমি অনুরোধ করব, এই মিডিয়ার সামনে আমি আমার দেশবাসীর কাছে, আমার রাজ্যবাসী
দেখুন, আমিও না, এটা আমরা নেমেছি এবং দীর্ঘদিন ধরে যে আন্দোলন চলছে সব সময় সে আন্দোলনের পার্ট হিসেবে আমাদের ছেলেরা আজও রাজপথে আছে, কলকাতায় আছে।
হত্যা করা হয়েছে, এটা আমরা পরিবার এবং আমরা মেনে নিতে পারছি না। আজকে তারই কারণে আমরা এবং তার সাথে সাথে আমরা মেসেজ দিতে চাই বাংলা ভারতের মানুষের কাছে, আপনারা আপনারা রাস্তায় নামুন,
আজ আমাদের নিজ এলাকায় নিজ ছন্দে ভাইরা এবং আমার এলাকার জাতি ধর্ম নির্বিশেষে মা বোন ভাইয়েরা সকলে মিলে পথে নেমেছে।
তারা সেফটি না থাকতে পারে, আমরা রুগী হয়ে আমরা কিভাবে সেফটি থাকবো?
আমাদের সামনেই তারা দেখেছেন নিশ্চয়।
অবিলম্বে আমি অনুরোধ করব প্রত্যেকটা জনগণ আপনার রাস্তায় নামুন, আমাদের মতো পায়ে পা মিলিয়ে অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করুন এবং অন্যায় করেছে যারা আমার বোনকে ধর্ষণ
বাস, দলমত নির্বিশেষে এরা এর প্রতিকার আমরা চাই। পুলিশের, রাজ্য পুলিশের হাত থেকে সিবিআই এর কাছে গেল, এখন পর্যন্ত এর কোনো সদ্গতি হলো না, এখন একজন অ্যারেস্ট হলো না, সেই প্রথম যে একজন সে একজনই রয়ে গেছে। অতএব এর অগ্রগতি ঘটুক এবং পাবলিকের কাছে প্রপার খবরটা আসুক, নাহলে যেভাবে রিউমার ছড়াচ্ছে খুব খারাপ লাগছে শুনে।
মায়েরা বোনেরা কথিত আছে ভোটের সময় এই বাংলার সংখ্যালঘু অলিখিত
এবং এই আন্দোলন অরাজনৈতিক ভাবে চলেছে, চলছে। আমরা অরাজনৈতিক ভাবে কোনো ব্যানারের নিচে না এসে এই আন্দোলন আমরা চালিয়ে যাচ্ছি। বিভিন্ন দিকে কখনো নিজে বার হচ্ছি, কখনো আমাদের ছেলেরা রাস্তায়, সব মিলিয়ে চলছে আন্দোলন।
আজকে কি এখান থেকে বাংলা প্রতিটা মানুষের ঘরে ঘরে এই বার্তা
এর প্রতিকার চাই আমরা।
অবশ্যই আমরা ফুরফুরা দরবার আমরা এটাই বার্তা দিচ্ছি,
রাজনৈতিক দলেরা এটা নিয়ে রাজনীতি করবে এবং রাজনৈতিক জায়গা থেকে তারা শাসক পক্ষকে আঘাত করবে, শাসক পক্ষ তারা তাদের কথা বলবে।
জাতি ভেদাভেদ না, প্রত্যেকটা দলের মানুষ, দলের মানুষ আগিয়ে আসুন, তারা আমার বোনের
কিন্তু এক্ষেত্রে সবকিছুর ঊর্ধ্বে গিয়ে
তারা তারা বোনের পক্ষে এসে তারা আন্দোলন করেছে, তারা খুশি, তাদের অবিলম্বে শাস্তি দিতে হবে।
আমাদের শোনা দরকার সেই বোন
এটাই আমরা
যে আমাদের ছেড়ে চলে গেল, যার উপর পৈশাচিক অত্যাচার চললো, তার মা বাবা যেটা বলছে যে দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ শ্রেণী গোষ্ঠী সম্প্রদায় নির্বিশেষে কোনো ব্যানারের নিচে না দাঁড়িয়ে নিজের নৈতিক কর্তব্য দায়িত্ব হিসাবে একত্রিত হয়ে আমরা তাদের দোষীদের শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করি।
এই আমরা গোটা বাংলায়, আমরা বাংলায় লড়াই
সিবিআই সিবিআই তদন্ত করছে, আগে তো পুলিশ নিয়ে রাজ্য পুলিশের তদন্ত নিয়ে সেরকম আস্থা ছিল না, সিবিআই তদন্ত করতে কি আশা করছে?
এটাই তো কথা যে রাজ্য পুলিশের হাত থেকে সিবিআই এর কাছে গেল, কিন্তু এখন পর্যন্ত সদ্গতি আমরা বা কোনো আপডেট আমরা পাচ্ছি না, কি হচ্ছে না হচ্ছে, যার জন্য বিভিন্ন ভাবে রিউমার ছড়াচ্ছে চতুর্দিকে।
আমরা আশা রাখবো যে যত তাড়াতাড়ি সম্ভব এর সিবিআই তদন্ত করে এবং এই যে দুর্নীতি, প্রিন্সিপালের বিরুদ্ধে, অধ্যক্ষের বিরুদ্ধে যে দুর্নীতি, তার জন্য আবার সিট গঠন হয়েছে। আমি সর্বোপরি বলবো সব রকম দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পাক। এই ধরনের ঘৃণ্য কাজ, সরকারি সম্পদ নষ্ট থেকে অকালে আমার বোনের প্রাণ চলে গেল, প্রত্যেকে টোটাল ফেটালিটি এর সঙ্গে যারা যারা জড়িত দৃষ্টান্তমূলক শাস্তি পাক, যেন আগে শতবার নয় বিলিয়ন টাইম বিলিয়ন টাইমস যেন দোষীরা ভাবে এমন দোষ করতে গেলে এই ধরনের শাস্তি হয়। অতএব আমি দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি।
অনুরোধ করব, আপনারা প্রত্যেকে রাস্তায় নামতে না পারেন, আপনারা একটা কাজ করুন, কমসে কম প্রত্যেকের মোবাইল থেকে একটা করে জাস্টিস ফর আরজি কর লিখুন, জাস্টিস ফর আরজি কর লিখুন, জাস্টিস ফর মণিপুর লিখুন।
যেভাবে এই গোটা বিষয়কে কেন্দ্র করে রাজনীতি হচ্ছে সেই বিষয়টাও তিনি বলেছেন যে রাজনীতির ঊর্ধ্বে উঠে সবাইকে কিন্তু সাধারণ মানুষ হিসেবে এই ঘটনার প্রতিবাদ করা উচিত এবং তার যেটা ওভারঅল যেটা দাবি যে প্রত্যেককেই ধর্ষণ, পাশাপাশি সরকারি সম্পত্তি নষ্ট, সমস্ত ক্ষেত্রে যাদের ভূমিকা রয়েছে বা যারা দোষী রয়েছে তাদেরকে শাস্তি দিতে হবে।
আপনারা প্রত্যেকে এক একটা পোস্ট করে আপনারা অন্তত প্রতিবাদটা করুন, না হলে আগামী দিন আমার আপনার ঘরের মহিলাদের এরা বাঁচতে দেবে না, এরা বাঁচতে দেবে না।
ফুরফুরা শরীফে আজকে পা মিলিয়ে মিছিলে এমনটাই কিন্তু দাবি করেছেন পীরজাদা মেহরাব সিদ্দিকী। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
এরা যেমন আমার ডাক্তার বোন।